কি কালার এটা?
বাঙি কালার বলে এটাকে।
বাঙ্গি কালারের মধ্যে দর্শক এই যে দেখেন, এটা সামনের দিকে যে কারুকাজটা খুবই সুন্দর, খুবই গ্লেজ। পাশাপাশি এই যে দেখেন আপনারা নিচের কাজটাও কিন্তু খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, মাইক হাতা আছে।
সাথে মাইকিং হাতা আছে এবং ক্রেপ করা। হ্যাঁ, ব্যাক সাইডটা হবে এরকম।
আচ্ছা, সামনে পেছনে কাজ থাকবে। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। তো চলে আসবেন আপনার ফ্যাশন পার্কে, দামটা খুব চিপ প্রাইসে। আচ্ছা, ম্যাচিং কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ম্যাচিং কালার এই যে দেখেন, আমরা একটু দ্রুত দেখিয়ে দিই। ওকে, আসসালামু আলাইকুম, আশা করি দর্শক সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে ফ্যাশন পার্কে। তো আপনাদেরকে কিন্তু আমরা দর্শক পার্টি ওয়্যার খুব চমৎকার চমৎকার ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু দর্শক আপনারা কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আর আজকে কিন্তু আমরা পার্টি ওয়্যার ড্রেসগুলো দেখাবো। তো যারা দর্শক আপনার বিজনেসের জন্য নিতে চান বা আপনারা পাইকারি দামে কেনাকাটা করতে চান, তো তাদের জন্য তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা কিন্তু খুব হেল্পফুল হবে। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব। দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এই যে কালেকশনটা আছে, তো এটা কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। ওকে, তো ভাইয়া আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে দেখাবো কিছু পাইকারি দামে ভাইরাল আপনার কি বলে নায়রা কাট ড্রেস, ইন্ডিয়ান এবং পাকিস্তানি ডিজাইনার।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের দর্শক নায়রা কাট ড্রেস। তো আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তো আমরা একটু দেখিয়ে দিই কালেকশনগুলো।
জি,
দর্শক এটা হচ্ছে নায়রা ড্রেস, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু হ্যান্ডমেড। দর্শক এই যে দেখেন আপনারা খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে অ্যান্টি কালার সিকোয়েন্স, এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে পট সুতা।
সামনে পিছনে সেম থাকবে।
এটা হচ্ছে সামনের কাজটা, আর এই যে হাতাটা দেখতে পাচ্ছেন আপনারা, আর অল বডিটা কিন্তু কারুকাজ থাকবে। দর্শক এই যে দেখেন আপনারা অল বডিটা কিন্তু কারুকাজ থাকবে, নিচের অংশ যেরকম, পাশাপাশি সাইডেও কিন্তু তাদের কাজ করা আছে এই স্টাইলটাতে। এই যে দেখেন আপনারা সাইডেও কিন্তু অ্যান্টি কালারের কিন্তু সিকোয়েন্স করা আছে, অল বডিটাতেই কিন্তু কাজ থাকবে। ওকে, আর এটার সাথে কি কি অংশ থাকবে ভাই?
জি, এটার সাথে একটা প্লাজো থাকবে, সেম কাপড়ের মধ্যে সেম কালারের মধ্যে খুব সুন্দর একটা প্লাজো,
ওয়াও, প্লাজোটা কিন্তু এই যে দেখেন আপনারা বডির কাজটা দর্শক, এই যে বডির যে কাজটা, এই কাজটাই কিন্তু সালোয়ারে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন প্যান্টটার মধ্যে, সামনে পিছনে উভয় পাশে কাজ থাকবে, এবং এটাতে খুব চমৎকার এবং সফট একটা কিন্তু দোপাট্টা পাবেন আপনারা।
সামনে পিছনে সেম।
এই যে দেখেন খুবই ড্যাশিং একটা কালার কিন্তু। ওকে, আচ্ছা এই স্টাইলের কি কালার হবে ভাই?
না, ওয়ান কালার,
ওয়ান কালার। আচ্ছা ওকে, তারপরে আরো কালেকশন আছে। দাম কত আসবে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মাত্র,
জি, মাত্র পঁচিশশো টাকা। দর্শক বুঝতে পারছেন আপনারা।
যেটা ফাইভের উপরে দাম ছিল, সাড়ে পাঁচ হাজার টাকা দাম ছিল।
আচ্ছা আচ্ছা দর্শক হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দর্শক এই স্টাইলটা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা এই স্টাইলটাও কিন্তু দেখতে পারেন, খুবই আনকমন। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই দর্শক কালার আলাদা মানে কিন্তু ডিজাইনও আলাদা হয়ে যাবে।
ব্যাক সাইডটা থাকবে,
এই যে দেখেন নিচের কাজটা। ওকে, আশা করি কিন্তু ভালো লাগবে দর্শক আপনাদের।
back side front side back side same.
এই যে মানে ফ্রন্ট ব্যাক সেম থাকবে। আচ্ছা ওকে, দর্শক আপনারা আমাদের কাছে আসলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা পাবেন।
প্লাজোটা অনেক সুন্দর।
আচ্ছা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্লাজো, এই যে দেখেন
সচরাচর এই কালারগুলো নায়রা কাট খুব পাওয়া যায় না, খুব রেয়ার।
পাওয়া যায় না, আচ্ছা খুবই রেয়ার। তো তো দর্শক আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা। ওকে,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। দর্শক আরেকটা কালার, এটা স্কাই ব্লুর মধ্যে, এটা এই যে দেখেন, এটা এটাও খুবই চমৎকার একটা কালার।
সুন্দর একটা কালার।
আর এটা সাইডের কাজটা দেখেন আপনারা দর্শক, খুবই ড্যাশিং কিন্তু। এই যে দেখেন সাইডে কাজ থাকবে, প্লাস নিচের অংশ কিন্তু খুব সুন্দর কারুকাজ থাকছে। আশা করি ভালো লাগবে। ব্যাক সাইডটা কিরকম আসবে ভাইয়া?
জি,
এই হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন স্টারের মধ্যে খুবই চমৎকার কারুকাজ।
ক্রেপ করা আছে কাপড়টা, একদম ক্রেপ করা।
আচ্ছা, ক্রেপ করা, রাইট।
জি,
এই ফ্যাব্রিকটাই কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ক্রেপ করা ফ্যাব্রিক। ওয়াও, সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, আর এটার সাথে কিন্তু ম্যাচিং কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, রাইট, খুবই সুন্দর। দেখেন দর্শক, এই যে বডির যে নিচের কাজটা আর আপনারা প্যান্টের যে নিচের কাজটা, সেম কাজই কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন। উভয় পাশেই কিন্তু হোল বডিটাই কাজ পাচ্ছেন। ওয়াও, তারপরে ম্যাচিং কালার ওড়নাটা। আচ্ছা, জাস্ট খুলতে হবে না ওড়না, জাস্ট আমরা এমনি কালারটা দেখিয়ে দিই। এই যে দেখেন দর্শক, এটা আবার কিন্তু পুরো বডিটাই কাজ। এই যে দেখেন, মানে পুরো বডিটাই কাজ। আচ্ছা, প্রাইজিংটা কত আসবে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা, মাত্র দু হাজার পাঁচশো, মাত্র দু হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, তারপরে আরেকটা কালার এটা, এই যে দেখেন দর্শক, এটা আসলে আনলিমিটেড কালারগুলো আছে, একেবারে ইউনিক কালার, ডিফারেন্ট কালার। তো আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো দর্শক দেখতে পারেন, ট্রাই করতে পারেন। কালারগুলো খুবই সুন্দর। আর এই যে দেখেন, আচ্ছা ভাইয়া সাইজ কি কি হবে এগুলা?
সাইজ এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, ওকে। তো এই যে দেখেন কালারগুলা, প্রত্যেকটা কালারই সুন্দর দর্শক, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। আচ্ছা
দোপাট্টাটা সেম হবে, অনেক বড় কাজ করা, সেম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
আচ্ছা, দাম চলে আসবে মাত্র দু হাজার পাঁচশো। ওকে, এই যে দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা এটা হচ্ছে দর্শক, এটা আরেকটা কালার।
সুন্দর একটা কালার।
এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন দর্শক, যারা একটু ডিপের মধ্যে চান তারা। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ দর্শক কারুকাজ দর্শক, এগুলো হ্যান্ডমেড। এই যে দেখেন এগুলো সিকোয়েন্স বসানো, কাজ করা অল ওভার। আর ফ্যাব্রিকটা খুবই সফট ক্রেপের মধ্যে কিন্তু। আচ্ছা, এটার প্যান্টটা কিরকম থাকবে ভাইয়া? মানে বডিতে যে কাজটা থাকছে আপনার, এই যে প্যান্টের মধ্যেও কিন্তু সেই ডিজাইনটাই কিন্তু থেকে যাচ্ছে দর্শক। আর ম্যাচিং কালার ওড়না তো অলরেডি পাচ্ছেনই আপনারা।
জি,
খুবই গর্জিয়াস ড্রেস এগুলা। তো আপনারা পার্টিতে, উৎসবে অল টাইম কিন্তু আপনারা কিন্তু এগুলা ওয়্যার করতে পারবেন। আচ্ছা, দামটা কি একই থাকবে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা,
মাত্র দু হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো।
ওকে,
জাম কালারের মধ্যে একটা সুন্দর ড্রেস।
এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা এটা কিন্তু রেইনবো সিকোয়েন্স দর্শক দেখেন, খুবই চমৎকার স্টাইলিশ। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই স্টাইলটা কিন্তু দেখতে পারেন। ওয়াও, কি সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন আপনারা, অসাধারণ। আচ্ছা, আর এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট।
জি, সাথে একটা প্লাজো
এই
এবং দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, অল বডিটা কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দু হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এটাও কিন্তু নিতে পারবেন। আচ্ছা দর্শক, পাঁচ হাজার টাকার ড্রেসগুলো, ফাইভ থাউজেন্ড টাকার ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার পাঁচশো টাকায়, মাত্র দু হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, তো এই দেখেন স্টাইলগুলো কিন্তু কিন্তু দর্শক খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো আপনারা চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। এটা ম্যাচিং কালার কিন্তু প্যান্টটা পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, আচ্ছা ও লাস্ট ওয়ান, এটা একেবারে ক্রিম কালার বা অফ হোয়াইট কালারের মধ্যে।
লাস্ট ওয়ান সাদার মধ্যে,
এই যে দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন, খুব আনকমন স্টাইল। কাজটা দেখেন আপনারা। আচ্ছা, এটার এটার প্যান্টটা দেখি ভাই কেমন হবে।
এটা প্যান স্টাইলে হবে, সালোয়ার স্টাইল
এই যে দেখেন, আচ্ছা এই যে নিচের দিকে কিন্তু মানে বডির যে কাজটা দেখেন দর্শক, আর পায়ের কাজটা কিন্তু সেম থাকবে।
সেম,
আচ্ছা, অফ হোয়াইট ড্রেস কিন্তু অনেকে খুঁজে থাকেন দর্শক, রেয়ার কিন্তু পাওয়া যায় না। দেখেন ও অল ওড়নাটাতে কিন্তু কাজ করা, একদম জরি যেটা সেটা দিয়ে কিন্তু সুতার। আচ্ছা, আর এটাও দাম আসবে মাত্র দু হাজার পাঁচশো।
পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
ওকে, তো নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব আমরা। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে ভাইয়াদের নাম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।